ইলিশের মৌসুম চলছে। বাজারে মোটামুটি সরবরাহ থাকলেও দাম এখনও সাধারণ মানুষের নাগালের বাইরে। বিশেষ করে বড় আকারের ইলিশ কম, বাজারে ছোট আকারের ইলিশই বেশি চোখে পড়ছে। রাজধানীর কারওয়ান বাজার ঘুরে এমন চিত্র দেখা যায়। বিক্রেতারা জানায়, পাইকারি বাজারে ১ কেজি বেশি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে ২,০০০ টাকায়, আর ৭০০ থেকে ৯০০ গ্রামের ইলিশের দাম ১৬৫০ থেকে ২,০০০ টাকা পর্যন্ত ওঠানামা করছে। অন্যদিকে নদীর ঝাটকা ইলিশ বিক্রি হচ্ছে ৮০০ থেকে ১১০০ টাকায়। কারণ বাজারে খুচরা ১ কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে ২,০০০ থেকে ২,২০০ টাকায়, আর ১ কেজির নিচে ইলিশ ১৪০০ থেকে ১৮০০ টাকায় বিক্রি হচ্ছে, যেগুলোর বেশিরভাগই নদীর মাছ বলে জানিয়েছেন বিক্রেতারা। তাছাড়া রুই মাছ ২৫০ থেকে ৫০০ টাকা কেজি, শিং মাছ ৯০০ থেকে ১৬০০ টাকা কেজি, পাবদা মাছ ৪৫০ থেকে ৫০০ টাকা। বৈরী আবহাওয়ায় অনেক জেলে সাগরে যেতে পারে না, কিন্তু আবহাওয়া ভালো হলে ইলিশ ধরা পড়ে। কিন্তু দালাল মধ্যস্থ ভোগীদের কারণে দাম অনেক বেশি। বাজার দর নিয়ন্ত্রণ করা না গেলে শহরের মধ্যবিত্তরা জাটকা ইলিশও কিনতে পারবে না।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।